সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে যারা কোরআনের রব্বানী তন্ত্র মানে না, তারা অনেকগুলি তন্ত্র মানে, সমাজতন্ত্র, মূল্যতন্ত্র, রাজতন্ত্র, গণতন্ত্র। আমাদের দেশে যারা ধর্মের ব্যাপারী রয়েছে তাদের আশা হলো তারা ক্ষমতায় যেয়ে ইসলাম প্রতিষ্ঠা করবে, কিন্তু তারা জানে না গণতন্ত্র একটি মানবরচিত সিরিকি মতবাদ, তদ্রূপ রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাতন্ত্র। আমরা বাংলাদেশি সেবা পার্টির ভাই বোনেরা যারা মুসলিম, তারা এই শরিয়া আইনে বিশ্বাসী, এমনকি হিন্দু ভাইরাও, বৌদ্ধ ভাইরাও, খ্রিস্টান ভাইরাও। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাই বোনেরা তারাও ন্যায় বিচার চায়, ন্যায্য অধিকার চায়। তাই অনিচ্ছাকৃতভাবে হলেও তারা সবাই রব্বানী সংবিধান মেনে চলতে চায়। গণতন্ত্র মানুষের ইচ্ছা এবং আইন অনুসারে পরিচালিত হয় বলেই এর রাষ্ট্র বা শাসন ব্যবস্থাকে গণতন্ত্র বলা হয়। পক্ষান্তরে আল্লাহ তাআলার সার্বভৌমত্ব এবং আইনগত কর্তৃত্বকে স্বীকার করে নিয়ে রব্বানী সিস্টেম আল quran মতে আল কোরআনের মৌলিক নীতি এবং আদর্শের ভিত্তিতে পরিগঠিত রাষ্ট্র এবং প্রশাসনিক ব্যবস্থাকে বলা হয় ইসলামী তন্ত্র, রব্বানী তন্ত্র। আর এটি বাংলাদেশি সেবা পার্টি মেনে চলেছে। এখন গণতন্ত্রকে যদি আপনি আমি না বুঝি তাহলে আপনি ফেসে গেছেন, আমি ফেসে গেছি। ২ নম্বর সূরা আল বাকারার ১৬৫ আয়াতে আল্লাহ বলছেন, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সমস্ত শক্তির একমাত্র উৎস হলেন আল্লাহ।
গণতন্ত্র কেন শিরিক এবং কুফরি? গণতন্ত্রের মূলনীতিসমূহ সুস্পষ্টভাবে শিরিক এবং কুফরি হিসেবে প্রতীয়মান। আমরা যদি কোরআনের 17 নম্বর সূরা বানী ইসরাইলের 111 নম্বর আয়াতের মধ্যে দেখি, সেখানে বলা হচ্ছে ওয়ালাম ইয়াকুল্লাহু শারিকুন ফিল মুলক। আল্লাহ তাআলার একটি দেশের সাথে কোনো ধরনের সতীনতা চলে না, শিরিক চলে না, শরিক চলে না। যেমন 112 নম্বর সূরা আল ইখলাস এর 4 নম্বর আয়াত মতে ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, কোন দিক থেকে আল্লাহ তাআলার শরিক চলে না, সতীন চলে না। আমরা যদি 3 নম্বর সূরা আলে ইমরানের 26 নম্বর আয়াতে দেখি, সেখানে বলা হচ্ছে তুতিল মুলকা মান তাশা, আল্লাহ তাআলার এই রাজ্যের রাজত্ব যদি কেউ করতে চায় তাহলে তাকে উপযুক্ত হতে হবে, তাহলে তাকে আল্লাহ দিয়ে দেবেন, তুতিল মুলকা দিয়ে দেবেন। অন্যথায় ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা, ছিনতাই হয়ে যাবে অনুপযুক্ত হলে, যেমন খুনি হাসিনার ব্যাপারে আমরা সবাই দেখেই নিয়েছি। আরো সামনে অনেক কিছু আমাদের দেখতে হবে। 67 নম্বর সূরা আল মুলকের প্রথম আয়াতে আল্লাহ বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিল মুলক, বিশেষ একটি দেশের সর্বময় কর্তৃত্ব আল্লাহ তাআলার। তো একটি দেশ মোড়লেরা ভেঙ্গে চুরে 212টি দেশ করে নিয়েছে, আরো করবে। 25 নম্বর সূরা আল ফুরকানের 2 নম্বর আয়াতে আল্লাহ বলছেন আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, যার হাতে কর্তৃত্ব রয়েছে নবমণ্ডল এবং ভূমণ্ডলের রাজত্ব, যিনি কোনো সন্তান গ্রহণ করেন না এবং তার রাজত্বে কোনো শরিক নেই। তো আল্লাহ তাআলার এই কালাম থেকে আমরা কি বুঝতে পারি? আল্লাহ হলেন সকল ক্ষমতার মালিক। মানুষকে ক্ষমতার মালিক বা উৎস বানানো আল্লাহ তাআলার সাথে শরিক স্থাপনের শামিল, আর এটি হচ্ছে স্পষ্ট শিরিক, এটি আমাদের বুঝতে হবে।
আইন প্রণয়নের ক্ষেত্রে যখন আমরা দেখি, গণতন্ত্রে আইন বিচার রচনা চূড়ান্ত ক্ষমতা অর্পণ করা হয় পার্লামেন্ট সদস্যদের উপর। সংখ্যাগরিষ্ঠ সদস্য যেটা বলবে, যে বিষয়ে সম্মত হবে সেটাই হবে দেশের সর্বোচ্চ আইন, যার বিরোধিতা করা আইনত অপরাধ গণতন্ত্র বা ডেমোক্রেসি পন্থীদের পক্ষ থেকে। গণতন্ত্রের সংসদ সদস্যদের সংখ্যাগরিষ্ঠতাকে কোরআনের উপরে স্থান দেওয়া হয়। রব্বানীতন্ত্রের উপরে গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের এবং মোল্লাতন্ত্রের পক্ষ থেকে কি রয়েছে? যুদ্ধের ঘোষণা রয়েছে। রব্বানীতন্ত্রের বিপরীত যত তন্ত্র মন্ত্র ইজম রয়েছে, যে বা যারা মেনে চলেছে, তাদের কাছ থেকে এগুলি কবুল করা হবে না। সংখ্যাগরিষ্ঠতার জোরে এই তন্ত্রগুলি কোরআন বিরোধী আইন তৈরি করে নেয়, এমনকি আল্লাহ তাআলার আইনকে বাতিলও করে নেয়। ইসলাম পতিতাবৃত্তির লাইসেন্স দেয় না, মদের লাইসেন্সও দেয় না, রেবাখোর বা ঘুষখোরদের বৈধতাও দেয় না। 18 বছরেই যে বিয়ে করতে হবে একটি মেয়েকে, আবার 21 বছরে একটি ছেলেকে, এই ধরনের কথাও কোরআন বলে না। স্বামীর অনুমতিতে স্ত্রী অন্য পুরুষের সাথে ব্যভিচার করবে, তারও বৈধতা দেয় না। সিনেমা হলে প্রকাশ্যে বেহায়াপনা এবং অশ্লীলতার চর্চাকে অনুমোদন, এটিও ইসলাম দেয় না। এগুলি সব আল্লাহ তাআলার নীতিমালার বা আল্লাহর রবুবিয়াতের বা ক্ষমতার এবং কর্তৃত্বের ক্ষেত্রে একেবারে শিরিকি কাজ এবং স্পষ্ট কুফরি। কেননা আল্লাহ কি বলছেন? 7 নম্বর সূরা আল আরাফের 54 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, হুকুম চলবে তার। 12 নম্বর সূরা ইউসুফের 40 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ব্যতীত আর কারোর হুকুম দেওয়ার, আইন দেওয়ার, বিধান দেওয়ার ক্ষমতা নেই। 13 নম্বর সূরা রাদের 41 নম্বর আয়াতে বলা হচ্ছে, আল্লাহু ইয়াহকুমু লা মুআক্কিবা লিহুকমিহি ওয়া হুয়া সারিউল হিসাব। আল্লাহ তাআলা নির্দেশ দেন, তার নির্দেশকে পিছনে নিক্ষেপ করার কেউ নেই, তিনি দ্রুত হিসাব গ্রহণকারী।
তো বিরোধ মীমাংসার ক্ষেত্রে গণতন্ত্রে যে কোনো মতবিরোধ বা বিতর্কের চূড়ান্ত মীমাংসাকারী বানানো হয় সংবিধান এর ধারা সমূহ এবং পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠতাকে। এটা একটা স্পষ্ট কুফরি। ৪ নম্বর সূরা আন-নিসার ৫৯ নম্বর আয়াতে বলা হচ্ছে, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। কোনো বিষয় যদি বিতণ্ডা হয় বা করো, তাহলে বিষয়টি আল্লাহ এবং আল্লাহর বার্তাবাহকের দিকে ফিরে দিতে হবে, যদি তোমরা আল্লাহ এবং পরকালের প্রতি বিশ্বাসী হয়ে থাকো। এটাই কল্যাণকর এবং পরিণতির দিক দিয়ে সর্বোত্তম। কিন্তু দুঃখের বিষয় হলো, আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে যারা রিয়াল মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে মেনে চলে, তারা কখনো নকল ইতিহাসের বা আরবের কোনো ব্যক্তি মোহাম্মদকে মানে না। আল্লাহ তাআলা বলছেন ৩৩ নম্বর সূরা আল আহজাবের ৩৬ নম্বর আয়াতে, ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালান মুবিনা। আল্লাহ এবং তার বার্তাবাহক কোনো বিষয়ে ফয়সালা দিলে কোনো মুমিন পুরুষ বা নারীর সে বিষয়ে নিজস্ব কোনো ফয়সালা দেওয়ার এখতিয়ার নেই। যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহর বার্তাবাহক রাসূলের অবাধ্যতা করবে, সে ব্যক্তি স্পষ্ট ভ্রান্তিতে পতিত হবে। তো এই আয়াতগুলি যখন আমরা একটু দলিল এবং প্রমাণ হিসেবে মেনে নিতে পারবো, তখন আমরা বুঝতে পারবো গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাতন্ত্র এগুলি সব কুফরিতন্ত্র। আর শিরিক এবং কুফর হচ্ছে সবচেয়ে বড় জুলুম, অন্যায়, সীমালঙ্ঘন, গর্হিত এবং ঘৃণিত কাজ। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? আমরা যখন ৩১ নম্বর সূরা লোকমানের ১৩ নম্বর আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ তাআলার সাথে কোনো শিরিক করা বা শরীক বানানো সেটি নিদারুণ জুলুম।
আর 2 নম্বর সূরা আল বাকারার 254 আয়াতে বলা হচ্ছে ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন, আর আয়াত গোপনকারীরাই অপরাধী। এখন এই আয়াতগুলির দৃষ্টিতে গণতান্ত্রিক যে সিস্টেম, সেই সিস্টেমের মাধ্যম দিয়ে কখনো আপনি আমি জয়লাভ করতে পারবো না। আপনাকে আমাকে 5 নম্বর সূরা আল মায়েদার 2 নম্বর আয়াত মতে ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, ভালো কাজ এবং তাকওয়ার ব্যাপারে পরস্পর সাহায্য করার অর্ডার আল্লাহ দিয়েছেন। আর পাপ এবং সীমা লঙ্ঘনে একে অন্যের সাহায্য করা যাবে না, সেটিও আল্লাহ বলে দিয়েছেন। এখন যে ব্যক্তি গণতান্ত্রিক নির্বাচনে প্রার্থী হয়ে দাঁড়িয়েছে, সে তো পাপাচার এবং সীমা লঙ্ঘনের পথ বেছে নিয়েছে। আর আমরা যারা কন্টিনিউ গতানুগতিকভাবে মেনেই চলেছি শরিয়া শাসন ব্যবস্থাকে বাদ দিয়ে, আবার যারা বলে চলেছেন যে ক্ষমতায় গেলে যারা দেশ চালাবেন মদিনার সনদে, তো ইসলাম মদিনার সনদকে কখনো বাস্তবায়ন করতে বলে না। ইসলাম কখনো ইতিহাসের কোনো মোহাম্মদ নামক ব্যক্তির অনুসারী হতে বলে না। কোরআনের চলমান আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত বিধানকে মানতে বলে, এই ক্যারেক্টারের উপরে আসতে বলে। তো শরিয়া শাসনের বিপরীত গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের এবং মোল্লাতন্ত্রের মানবরচিত মতবাদগুলি হচ্ছে কুফরি, শিরিকি। তাই আল্লাহ কি বলছেন? 5 নম্বর সূরা আল মাইদার 44, 45 এবং 47 আয়াতগুলি যদি আমরা দেখি, সেখানে বলা হচ্ছে ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন জালিমুন ফাসিকুন। আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল করা বিধান মোতাবেক যে ব্যক্তি বিচার কার্য সম্পাদন করবে না, তাদেরকেই বলা হচ্ছে সেই হচ্ছে আয়াত গোপনকারী, সেই হচ্ছে অপরাধী, সেই হচ্ছে কাফের, সেই হচ্ছে মুক্তমনা ফাসিক। এখন আপনি আমি যদি মনে করি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে বাদ দিয়ে ইতিহাসের কোন মুহাম্মদ নামক ব্যক্তিকে মেনে আমরা গণতন্ত্রের মাধ্যমে যে ইসলাম প্রতিষ্ঠা করব, সেটি সম্ভব না।
আল্লাহ বলে দিয়েছেন যে আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে ইবাদিয়া সালেহুনরা রাজত্ব করবে, আর সেটি আপনাকে আমাকে করতে হবে। ওয়ালাকাদ কাতাবনা ফিস জাবুরি মিন বা'দি যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়া সালিহুন। ২১ নম্বর সূরা আল আম্বিয়ার ১০৫ নম্বর আয়াত মতে ইবাদিয়া সালেহুন হতে হবে। ২৪ নম্বর সূরা নূরের ৫৫ নম্বর আয়াত মতে আল্লাহ বলছেন যে ঈমান এনে সংশোধনের কাজ যারা করবে আল্লাহ তাদের সাথে ওয়াদা করেছেন, আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে তাদেরকে চয়ন করবেন, খিলাফত দান করবেন। তো আপনাকে আমাকে নির্ভেজাল ভাবে কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে মানতে হবে। কিন্তু ইতিহাসের যে ব্যক্তি বলেছে তার নিজস্ব উম্মত রয়েছে, সেই উম্মতে ৭৩টি দল রয়েছে, দলে বিভক্ত হওয়ার কথা বলেছে। এই গায়েবের কথা কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না। কিন্তু তিরমিজির হাদিস, যেটি হাসান হাদিস, ২৬৪১ নম্বর হাদিসে বলা হচ্ছে, আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ বলেছেন, আমার উম্মত ৭৩ দলে বিভক্ত হবে, শুধু একটি দল ছাড়া তাদের সবাই জাহান্নামী হবে। তো এই ধরনের কথা একজন আরব্য ব্যক্তি বলবে না, সেটি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সিল লাগানো হবে, সম্ভব না। তাহলে বোঝা গেল আপনাকে আমাকে আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে চলাফেরা করার জন্য দরকার আল quran। তা যদি আপনি আমি নিজ জীবনে আমরা ফুলফিল না করতে পারি, যে আল কোরআনের ৫টি দাবি আজ ২০২৬ সালে ৯০০ কোটি মানুষের উপরে রয়েছে, তার ভিতরে ১ নম্বর দাবি হলো কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। ২ নম্বর দাবি হলো quran মতে কোরআনের ভাষায় quran পড়া শিখতে হবে। ৩ নম্বর দাবি হলো মাতৃভাষায় quran জানতে হবে। ৪ নম্বর দাবি হচ্ছে quran মতে জীবন কাটাতে হবে। আর ৫ নম্বর দাবি হলো কোরআনের তাবলিগ করতে হবে। তা যদি আমরা না করতে পারি, তাহলে আমরা প্রকৃতপক্ষে আমরা কি করলাম? নিজেদের ব্যক্তিত্বের সাথে জুলুম করে বসলাম। তাই আসুন আমরা সবাই আসল মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন দ্বারা সত্যায়িত রব্বানী সংবিধান মতে নিজেদের জীবন কাটাই, আর ফেক এবং নকল মোহাম্মদ নামক কোনো ব্যক্তি, আরব হোক কিংবা অনারব, হিন্দুস্তানের গুলাম মোহাম্মদ কাদিয়ানী হোক অথবা সৌদি আরবের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ হোক, এদের পিছনে না যাই, তাহলে আমাদের থেকে quran ছুটে যাবে। আল্লাহ আমাদের সেই বুঝটা বোঝার তৌফিক দান করুন।